গল্পবধূয়া_তুমি_অমাবস্যা পর্ব ৪। লেখানূরায়েশা_মাহনূর। ভয়ে জায়রার হাত পা বরফছোঁয়া হয়ে আসছে। শরীরের ভেতর দিয়ে অজানা শীতল স্রোত বয়ে যাচ্ছে, অথচ কি করবে তার কোনো দিশাই নেই। ফুয়াদ নির্বিকার। জায়রার কোনো কথাই সে শুনছে না, শোনার ভানটুকুও করছে না। নিজের ইচ্ছেমতো স্টিয়ারিং ঘুরিয়ে অচেনা সড়কের বুকে গাড়িটাকে ছুটিয়ে দিচ্ছে। হেডলাইটের আলো কেটে কেটে অন্ধকার ভেদ করে এগোচ্ছে তারা, দিকবিদিকহীন এক যাত্রায়। জায়রা আবার সাহস জোগাড় করে বলল, আমরা কোথায় যাচ্ছি একটু বলবে প্লিজ? কেন, ভয় লাগছে? ভয় পাবো কেন? তাহলে তোতলাচ্ছ কেন? শব্দগুলো গলায় এসে আটকে যাচ্ছে। জায়রার দম থেমে এলো। জোরতায় ভার হয়ে এলো ঠোঁট। গাড়ির ভেতর মৃদু আলো জ্বলছে। ফুয়াদ মাঝে মাঝেই লুকিং গ্লাসে তাকাচ্ছে, নীরবে যাচাই করছে জায়রার প্রতিক্রিয়া। গভীর রাত, নির্জন রাস্তা, তার উপর এই মানুষটার নীরবতা, সব মিলিয়ে জায়রার মাথার ভেতর অদৃশ্য ঝড় উঠছে। কিছুই বুঝতে পারছে না সে। হঠাৎ ফুয়াদ বলে উঠল, চাইলে ঘুমিয়ে নিতে পারো, পথ অনেক লম্বা, পৌঁছাতে দেরি হবে। জায়রা চমকে তাকালো। মাথার ভেতর আকাশসম উৎকণ্ঠা নিয়ে বসে আছে, আর সে বলছে ঘুমোতে। লোকটা নিজেকে কি ভাবছে? লম্বা পথ, কোথায় যাচ্ছে সেটুকুও তো বলেনি। বুকের ভেতর অস্থিরতা ঘনীভূত হতে লাগল, জায়রা প্রায় উন্মাদ হয়ে উঠছে। ফুয়াদ আবার যোগ করল, টেনশন করো না, এখন কোনো শাস্তি দিচ্ছি না, ওটা তুলে রাখলাম, পরে সময় বুঝে দেওয়া যাবে। জায়রার চোখ দুটো গোল হয়ে গেল। এই মানুষটার অভিপ্রায় সে একেবারেই ধরতে পারছে না। কি করতে চাইছে সে? প্রশ্নগুলো মাথার ভেতর ঘুরপাক খেতে খেতে শেষে ঝাপসা হয়ে গেল। মাথা ধরে আসছে, আর ভাবার শক্তি নেই। সিটে হেলান দিয়ে সে জানালার বাইরে তাকিয়ে রইল, অন্ধকারের ভেতর ছুটে চলা আলোছায়ার দিকে। ঠিক তখনই চোপ চোপ, মিথ্যাবাদী! এক বিকট শব্দে আচমকা কেঁপে উঠল জায়রার ফোন, যেন হঠাৎ কোনো বিস্ফোরণ। শুধু জায়রা নয়, ফুয়াদও লাফিয়ে উঠল। রিংটোনের তীব্রতায় মুহূর্তের জন্য মনে হল রাস্তায় কোনো বিপর্যয় নেমে এসেছে। ফুয়াদ এক সেকেন্ডও নষ্ট না করে গাড়ি থামিয়ে দিল। দৃষ্টি সরাসরি গিয়ে আটকাল জায়রার মুখে। জায়রা অপ্রস্তুত এক হাসি টেনে নিজেকে সামলাল। ব্যাগ হাতড়ে ফোন বের করল। স্ক্রিনে নীলার নাম। ফুয়াদের দিকেই তাকিয়ে কলটা রিসিভ করল।
ওপাশ থেকে ভেসে এলো উদ্বিগ্ন কণ্ঠ। বাসায় পৌঁছেছিস, জায়রা? কোনো ঝামেলা হয়নি তো? এখনও যাইনি। যাচ্ছি, এই তো। গাড়িতে করে যেতে এত দেরি লাগে? সত্যি করে বল, ফুয়াদ ভাই তোকে কিছু করেনি তো? উত্তর দেওয়ার আগেই পাশ থেকে ফুয়াদের কর্কশ স্বর ধ্বনিত হল। হ্যাঁ, খেয়ে ফেলেছি তোমার বান্ধবীকে। জায়রা হতভম্ব হয়ে তাকালো ফুয়াদের দিকে। ফোনের ওপাশে নীলা চুপ মেরে গেল। পরিস্থিতি সামলাতে জায়রা তড়িঘড়ি বলল, আচ্ছা, পরে কথা বলবো। তুই ঘুমিয়ে পড়। টাটা। কল কেটে দিল সে। ফোনটা দুই হাতে চেপে ধরে অস্বস্তিতে কুকড়ে গেল। এটা কি রিংটোন? মাথা খারাপ নাকি তোমার? আরে, তুমি শোনোনি? মেগাস্টার শাকিব খানের মুভির ডায়লগও। উচ্ছ্বাস চাপতে না পেরে বলে উঠল জায়রা। চুপ, ইডিয়ট। রাস্তায় এসব বাজলে মানুষ হার্ট অ্যাটাক করবে। ধমকটা তীক্ষ্ণ শোনাল। জায়রা এদিক ওদিক তাকিয়ে মুখটা বেঁকিয়ে নিল। নিজের ফোন, নিজের পছন্দ। সে যা ইচ্ছে সেট করবে। এখানে কার কি আসে যায়? অদ্ভুত। স্বাধীনতা বলতে কি আর কিছু বাকি নেই? জায়রা নিজের সাফাই গাইতে মৃদু স্বরে ক্ষীণ স্বরে বলল, এটা আমার ফোন। আমি যা খুশি দিতে পারি। তোমার কমনসেন্স কোথায়? ওই তো, ব্যাগে। ভাবনা না করেই কথাটা বেরিয়ে গেল। ফুয়াদ কটমট করে তাকালো। গলার স্বর নিরেট গম্ভীর করে শুধাল, ওহ, কমনসেন্স নাকি ব্যাগে ভরে ঘোরো? জানতামই না ওটা বহনযোগ্য। জায়রা আর কোনো জবাব দিল না। নিজেও জানে না কি বলছে। চুপচাপ ফোন সাইলেন্ট করে ব্যাগে ঢুকিয়ে দিল। তারপর মুখ ফিরিয়ে জানালার দিকে তাকিয়ে সিটে হেলান দিল। ফুয়াদ একবার আড়চোখে তাকিয়ে দীর্ঘ এক শ্বাস ফেলল, তারপর আবার স্টার্ট নিল গাড়ি। এক মোহনীয় দৃষ্টিক্ষেপে সামনের দিকে ঘাড় হেলিয়ে একটানা তাকিয়ে আছে ফুয়াদ। দৃষ্টির গভীর ছায়ায় আটকে আছে এক অপার্থিব টান। চোখের পাতায় নেই একবিন্দু কাঁপন। অনড় সেই চাহনিতে জমে আছে বিস্ময়ের নীরব উচ্চারণ, ঘুমন্ত মানবীয় এত অপরূপ হয়। এতটা স্নিগ্ধ, এতটা কোমল, এতটা নির্মল। ফুয়াদের জ্ঞানের পরিধিতে এমন চিত্র আগে ছিল না কখনো। সিটে হেলান দেয়া নিস্তব্ধ জায়রার মূর্তিমান ক্লান্তি। তার মুখাবয়বে ছড়িয়ে আছে দিনভর অবসাদের রেখা। চোখে মুখে জড়িয়ে আছে বিষণ্নতার ছায়া। গুটিসুটি মেরে গাড়ির সিটেই হেলান দিয়ে ঘুমিয়ে আছে। ফুয়াদ নিজের হাতে তার গায়ের উপর জড়িয়ে দিয়েছে পাতলা এক চাদর। সেই উষ্ণ আশ্রয় আঁকড়ে ধরেই আরাম খুঁজে নিয়েছে জায়রা। ঘণ্টার পর ঘণ্টার যাত্রা শেষে শরীর আর সায় দেয়নি। সারাদিনের জমে থাকা অবসাদে ঘুমপড়িরা এসে কঠিন দাবিতে চেপে বসেছে তার চোখের পাতায়।
সেদিকেই স্থির হয়ে আছে ফুয়াদের দৃষ্টি। একসময় তার নিরবচ্ছিন্ন দৃষ্টির অলিখিত তীর বিদ্ধ করে জায়রার নিথর শরীর খানিক নড়ে উঠল। নিঃশ্বাসের রেখায় ধরা পড়ল বিরল আলোড়ন। কিন্তু পরক্ষণেই ক্লান্ত শরীরের ভারে নিশ্চুপ নিঃশ্বাসে আবার তলিয়ে গেল সে ঘুমের অতল গহ্বরে। জায়রা নড়েচড়ে উঠতেই ফুয়াদের ভেতরে জমে থাকা সেই ধ্যানে ছেদ পড়ল মুহূর্তেই। পরপর দুবার চোখের পলক ফেলল ফুয়াদ। একটা আত্মতাড়িত ঝাঁকুনি দিয়ে নিজেকেই সচেতন করতে চাইল। তবু সেই দৃষ্টির বেহায়াপনা থামল না। নির্বিচারে আবার গিয়েই থিতু হল আটসাট শরীর গুটিয়ে নেওয়া ঘুমন্ত জায়রার ওপরে। ফুয়াদের ভেতরে শুরু হল এক অদৃশ্য দ্বন্দ্ব। সে কি জায়রাকে ডেকে তুলবে, নাকি নীরবে তার দিকে তাকিয়েই সময় কাটাবে? বেশ অনেকক্ষণ আগেই কাঙ্ক্ষিত গন্তব্য পৌঁছে গেছে তারা। অথচ জায়রার ঘুম ভাঙার কোনো নাম নেই। ভোরের আলো প্রস্তুত, আকাশের কিনারায় কেবল রং বদলানোর অপেক্ষা। একটা সময় আর গাড়িতে বসে থাকল পারল না ফুয়াদ। অনাকাঙ্ক্ষিত আবেগের তাড়নায় দ্রুত নেমে এলো গাড়ি থেকে। নদীর পাড়ে এসে দাঁড়িয়ে একটা বড় শ্বাস নিল। ভোরের শীতল বাতাস নদীর গা ছুঁয়ে বয়ে এসে ফুয়াদের সমস্ত শরীর জুড়িয়ে দিল। এতক্ষণের দমবন্ধের অনুভূতি কিছুটা স্বাভাবিক হল। পাখির কিচিরমিচির ডাকে ঘুমটা ছুটে গেল জায়রার। পিটপিট করে বদ্ধ চোখের পাতা খুলতেই নজরে এলো নদীর পাড়ে পিঠ দেখিয়ে দাঁড়িয়ে থাকা ফুয়াদকে। দুহাত পকেটে ঢুকিয়ে অনিশেষ তাকিয়ে আছে নদীর মোহনায়। কোথায় এসে পড়েছে বুঝে উঠতে পারছে না জায়রা। সামান্য নড়েচড়ে মেরুদণ্ড সোজা করে বসতেই শরীরে চোখ পড়ল, পাতলা এক চাদর আলগোছে জড়িয়ে আছে গায়ে। ভোরের বাতাসে কুয়াশার ক্ষীণ স্রোত, তার ওপর পরনের জামাটার করুণ দশা, সব মিলিয়ে চাদরটাই ভরসা। সেটাকে শক্ত করে জড়িয়ে ধীরে ধীরে বেরিয়ে এলো সে। সংকুচিত পায়ে এগিয়ে গিয়ে খানিক ব্যবধান রেখে দাঁড়ালো ফুয়াদের পাশে। নদীর দিকে স্থির চাহনি রেখে কণ্ঠ তুলল, এটা কোথায় এলাম? হোটেলে। না তাকিয়েই উত্তর দিল ফুয়াদ। রমণী ঠোঁট উল্টে বলল, কিন্তু এখানে তো নদী দেখতে পাচ্ছি। নদী দেখেও আবার জিজ্ঞেস করছ কেন? হ্যাঁ তাই তো। সুবুদ্ধি লোপ পেয়েছে তার। কথার জবাবে কিছু বলল না জায়রা। ঠোঁটের কোণে দাঁত বসিয়ে নিজের অসংলগ্নতাকেই ধিক্কার দিল। মাথার ভেতর শব্দগুলো ছড়িয়ে পড়ছে, কিন্তু গুছিয়ে কিছুই বেরোচ্ছে না। একটু থেমে আবার প্রশ্ন ছুড়ল, এখানে কেন এলাম? আমার অনেক দিনের ইচ্ছে ছিল নদীর পাড়ে দাঁড়িয়ে সূর্যোদয় দেখব, কিন্তু রাত জেগে কাজ করতে করতে কখনো সে সুযোগ হয়ে ওঠেনি। তাই ভাবলাম আজকে আসা যাক। চোখ সরু করে তাকিয়ে জায়রা বলল, আমাকে আনলে কেন? ইচ্ছে তোমার, একা আসলেই পারতে, অথবা তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে।
খানিকটা শব্দ তুলে হাসতে শোনা গেল যুবককে। সেই হাসিতে অনাবৃত স্বাচ্ছন্দ্য। রমণী চোখের কোণ কটমট করে একবার তাকালো তার দিকে। হাসির মতো কোনো উপলক্ষ তার চোখে ধরা পড়েনি। ফুয়াদ নরম স্বরে বলল, একা একা দেখে আনন্দ নেই, তাই তোমাকে নিয়ে এলাম। কেন ভালো লাগছে না? বিস্তৃত নদীবক্ষ ছুঁয়ে মিশে যাওয়া আকাশের দিকে চাহনি মেলে ধরল রমণী। ভোরের প্রথম আলো ছড়িয়ে পড়েছে, লালচে দিগন্ত ফুঁড়ে সূর্য উকি দিচ্ছে ধীরে। এমন স্বচ্ছতায় সূর্যোদয়ের সৌন্দর্য সে কখনো ছুঁয়ে দেখেনি। দৃশ্যটা মোটেও অপ্রিয় নয়, বরং অপূর্ব, আর খানিক রোমাঞ্চে মোড়া। দিগন্তে চোখ রেখে সেই সৌন্দর্যটুকু নিজের ভেতর টেনে নিয়ে রমণী হালকা স্বরে বলল, খারাপ লাগছে না। ফুয়াদ একবার তাকালো জায়রার দিকে। জায়রার দৃষ্টি দূরের কোনো বিন্দুতে আটকে আছে, অথচ ফুয়াদের দৃষ্টি থিতু শুধু তার মুখাবয়বেই। রাতের বিষণ্ণতা আর ক্লান্তির ছাপ এখন আর নেই। ভোরের কিরণের সঙ্গে সঙ্গে তার চেহারায় যুক্ত হয়েছে এক নতুন উজ্জ্বলতা। জায়রা চোখ বুজে গভীর এক শ্বাস নিল। নদীর পাড়ের ভেজা মাটির সোদা গন্ধ বাতাসে মিশে আছে। অকারণেই মনটাকে হালকা করে দিচ্ছে। চোখ বন্ধ অবস্থাতেই রমণী টের পেল, চুলের বাঁধন আলগা হয়ে এসেছে। ধীরে চোখ খুলে দেখল অপরিসীম যত্নে মাথার ক্লিপটা খুলে নিচ্ছে ফুয়াদ। মুহূর্তের মধ্যেই ক্লিপ মুক্ত হতেই কাঁধ ছোঁয়া চুলগুলো ছুটে চলা বাতাসে ছড়িয়ে পড়ল, উড়ে উঠল এলোমেলো ভঙ্গিতে। ক্লিপটা কোথায় রাখবে বুঝে না পেয়ে ফুয়াদ নিজের শার্টের এক কোণে গুজে দিল। জায়রা সেদিকে তাকিয়ে ক্ষণিক হাসল, তারপর আবার দৃষ্টি ফেরালো সামনের দিকে, ভোরের আলোয় ভেসে থাকা নদীর বুকে। ফুয়াদ দুহাত বুকে জড়িয়ে সামনে তাকিয়ে বলে উঠল, এত মার খাও কিন্তু প্রতিবাদ করো না কেন? যে থালায় ভাত খাই সেই থালায় ছিদ্র করার মেয়ে আমি নই। কিন্তু তুমিও এখন ওই বাড়িরই মেয়ে। চাচাকে তুমি বাবা ডাকো। উনিও তোমাকে মেয়ের মতোই মানুষ করেছে, তাহলে এত অবিচার সহ্য করার তো কোনো মানে হয় না। কিন্তু খালা তো আমার মা না। কথাটা উচ্চারিত হতেই কণ্ঠস্বর ভেঙে পড়ল জায়রার। শব্দের আগেই দুলে উঠল গলা। বুকের গভীর থেকে কান্না ফুঁড়ে উঠতে চাইছে। ফুয়াদ নিস্তব্ধ হয়ে গেল। জায়রা ঠোঁট কামড়ে ধরে আবার বলল, যেখানে আমার জন্মদাত্রী মাই আমাকে বোঝা মনে করে জীবন বলি দিয়েছে, সেখানে অন্য কারো কাছ থেকে আমার কি বা চাওয়ার থাকতে পারে? মাথার ওপর একটা ছাদ আছে, তিনবেলা খাবার জোটে, আর একজন মানুষ আছে যাকে বাবা বলে ডাকতে পারি, এটুকুই আমার জন্য যথেষ্ট।
কিছু পেতে হলে কিছু দিতেও হয়। তাই প্রতিবাদ করার কিছু নেই তো। আফটার অল এখানে আমার রক্তের কেউ নেই। তোমার খালা তো তোমার আপন মানুষই, তাও এমন কেন করে? জানা নেই। ছোট্ট করে উত্তর দিল জায়রা। পরক্ষণেই আবার বিস্তৃত নদীর বুকে তাকিয়ে মৃদু কণ্ঠে বলে উঠল, আলোয় সে চাঁদ, আধারে ধোয়া। কাছে এলে লাগে নীল বিষের ছোঁয়া। রূপের দ্বীপে জ্বলে আলো, হৃদয় তাহার কয়লা কালো। এক হাতে তাহার আশীর্বাদ, অপর হাতেই আবার অভিশাপ। ফুয়াদ একদৃষ্টে তাকিয়ে আছে জায়রার দিকে। জায়রা কথাগুলো যতটা সহজ ভঙ্গিতে উচ্চারণ করছে, ভেতরে ঠিক ততটাই উথালপাথাল ঢেউ আছড়ে পড়ছে। সেই অদৃশ্য তোলপাড় চোখ এড়িয়ে গেলেও অনুভূতিকে ফাঁকি দিতে পারবে না। একসময় ফুয়াদ ধীরে এগিয়ে এসে রমণীর মাথায় আলতো করে হাত রাখল। শরীরটা কেঁপে উঠল রমণীর। শিরা উপশিরা বেয়ে বয়ে গেল এক শীতল স্রোত। পরমুহূর্তেই সেই অস্বস্তিকে ঢেকে রেখে হালকা হেসে বলল, আমি ঠিক আছি। পরমস্নেহে মাথায় হাত বুলিয়ে ফুয়াদ শুধাল, জানি ঠিক আছো। তাও একটু মন চাইল সান্ত্বনা দিতে। মন চাইলেই সব করতে হয় না। আমি করি। খানিকক্ষণ ফুয়াদের চোখের গভীরে তাকিয়ে রইল জায়রা। মিনিটখানেক ধরে স্থির চোখাচোখি চলল। অদৃশ্য কোনো দেনাপাওনার হিসাব কষা হল কিনা বলা মুশকিল। তবে আগে চোখ ফিরিয়ে নিল জায়রাই। ফুয়াদ ধীরে হাতটা নামিয়ে আনল। গায়ের চাদরটা ভালো মতো জড়িয়ে নিয়ে জায়রা বলে উঠল, বাসায় যাই চলো। আমার আবার ভার্সিটি যেতে হবে। সেমিস্টার ফি জমা দেয়ার আজকেই লাস্ট ডেট। ওটা আমি জমা করিয়ে দিয়েছি। ফট করে ফুয়াদের দিকে তাকালো জায়রা। কখন আর কেন? কালকেই দিয়েছিলাম। চাচা বলেছিল তাই। জায়রা একটা গভীর শ্বাস নিল। এই ভদ্রলোক সবসময় এমন করে। এত ভালোবাসা দিয়েই জায়রাকে নষ্ট করেছে। আচ্ছা বাসায় যাই, আমার ফ্রেশ হওয়া উচিত। অস্বস্তি হচ্ছে। কিছু খাবে না? বাসায় গিয়ে চুলটানা খাবো। বলেই একগাল হাসি ছড়িয়ে গাড়ির দিকে পা বাড়ালো রমণী। তার পেছনে তাকিয়ে ফুয়াদও মৃদু হেসে উঠল। তারপর সেও ধীরে গাড়ির দিকে এগিয়ে গেল। ভার্সিটির এক কোণে বাতাস বিক্ষিপ্ত হয়ে উঠেছে। না হয়ে উপায়ও নেই। গাছতলার ধুলোমাখা মাটিতে ছটফট করে গড়াগড়ি খাচ্ছে একখানা প্রাণ। আর সেই প্রাণের উপর নির্দয় উপচে পড়ছে এক রমণীর আক্রোশ। একের পর এক লাঠির আঘাতে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে যুবকটাকে। নাকানিচুবানি খাওয়ানোই আজকের কর্মসূচি।
লজ্জা করে না তোর, জানোয়ার? র্যাগের নাম করে নারী দেহের ক্ষুধা মেটাস। এতই যদি ক্ষুধা, নিষিদ্ধ পাড়া কি বন্ধ? ওদিকে যেতে পারিস না? কথা শেষ না হতেই আরও কয়েক ঘা বসাতে উদ্যত হয়েছিল জায়রা। ঠিক তখনই নীলা ঝাঁপিয়ে পড়ে তার হাত চেপে ধরল। সমস্ত শক্তি লাগিয়ে টেনে নিয়ে গেল তাকে কয়েক কদম দূরে। থামো, জায়রা। প্রিন্সিপালের কাছে কমপ্লেইন্ট যাবে। জায়রা সাপের মতো ফোঁসফোঁস করে শ্বাস ফেলতে লাগল। চোখে আগুন, বুকে জমে থাকা ক্রোধ এখনও নিভেনি। তাদের খানিকটা দূরে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে একটা নাদুসনুদুস মেয়ে। মায়াবী গড়নের মুখে আতঙ্ক স্পষ্ট হয়ে ভাসছে। র্যাগের নামে গাছতলায় এনে বিশ্রীভাবে মেয়েটার শরীর ছুঁয়েছিল ছেলেটা। মধ্যবিত্ত পরিবারের মেয়েদের উপর এমন নিপীড়ন চলে প্রতিদিনই। আর সেই অত্যাচারের নৈপথ্যে থাকে বড়লোক বাবার উচ্ছন্নে যাওয়া সন্তানগুলো। ক্ষমতার দম্ভে মানুষ হওয়াটা ভুলে যাওয়া বিকৃত মুখ। এদিকটায় বসেই নীলা আর জায়রা নিজেদের নোটস ডিসকাস করছিল। তখনই চোখে পড়ল ছেলেটা অশালীন ভঙ্গিতে হাত বাড়াচ্ছে মেয়েটার শরীরে। প্রথমে জায়রার মনে হয়েছিল হয়তো মেয়েটার সম্মতিই আছে, তাই ইচ্ছাকৃত উদাসীনতায় বিষয়টা এড়িয়ে গিয়েছিল সে। কিন্তু কিছুক্ষণ পরেই কানে আসে দমবন্ধ করা গুনগুন কান্না। সেই শব্দ আর সহ্য হল না। বুকের ভেতর জমে থাকা বিবেক এক ঝটকায় উঠে দাঁড়াল। কাছে গিয়ে তাকাতেই সব হিসেব পরিষ্কার হয়ে গেল। হাতের নাগালে পড়া জুৎসই একটা লাঠি তুলে নিতে দেরি করল না জায়রা। পরমুহূর্তেই সে ঝাঁপিয়ে পড়ল ছেলেটার উপর। ভারসাম্য হারিয়ে মাটিতে উল্টে পড়ে ছটফট করতে লাগল ছেলেটা। প্রিন্সিপালের রুমে দাঁড়িয়ে আছে জায়রা। পাশে সেই মেয়েটা আর ছেলেটা। মেয়েটার নাম মীরা আর ছেলেটার নাম নাহিদ। তাদের থেকে খানিক দূরে সোফায় নীরব ভঙ্গিতে বসে আছে ফুয়াদ। আপাতত জায়রার অভিভাবকের ভূমিকা তার কাঁধে। তৈয়ব মির্জার কাছে ফোন গিয়েছিল। অফিসের ব্যস্ততায় তিনি আসতে না পারায় ফুয়াদকেই পাঠিয়েছেন। নাহিদের পক্ষ থেকে এসেছে তার এক আঙ্কেল। মীরার কেউ নেই, সে হোস্টেলে থাকে। ঘরটার ভেতর চাপা স্তব্ধতা জমে আছে। দেয়ালের ঘড়ির কাটার শব্দটুকুও ভারী হয়ে উঠেছে। অবশেষে নীরবতা ভেঙে প্রিন্সিপাল বলে উঠলেন, জায়রা ইসমাত, তুমি একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়ে হয়ে কিভাবে ফিজিক্যাল ভায়োলেন্সের মতো এমন জঘন্য কাজ করতে পারো? স্যার, ও মীরাকে হ্যারাস করছিল, জোর করছিল ওর সাথে। তাই বলে তুমি তাকে মারবে? তাহলে কি করতাম স্যার? তখন আমার কাছে এটাই ঠিক মনে হয়েছে। তখনই জায়রার কথা কেটে নাহিদ বলে উঠল, আমি মীরাকে কোনো হ্যারাস করিনি। মীরা আর আমি পূর্ব পরিচিত। আমরা শুধু দাঁড়িয়ে কথা বলছিলাম, আর সেই খাতিরেই জাস্ট একটু মজা করছিলাম। মিথ্যা কথা। জোর গলায় নাহিদের দিকে তাকিয়ে কথাটা বলে উঠল জায়রা। এরপর মীরার দিকে তাকিয়ে বলল, মীরা, তুমি বলো, ও তোমাকে হ্যারাস করেছিল কিনা? সকলে এবার তাকিয়ে আছে মীরার দিকে। ফুয়াদও তাকিয়ে আছে সেদিকে। মীরা একবার নাহিদের দিকে তাকালো, এরপর আবার নিচের তাকিয়ে বলে উঠল, এমন কিছুই হয়নি। উনি শুধু শুধু নাহিদকে মেরেছে। শব্দগুলো শোনামাত্রই জায়রার মাথার ভেতর বজ্রাঘাত হল। মুহূর্তে রক্ত সরে গেল পা থেকে। শরীরটা টলমল করে উঠল। দূর থেকে ফুয়াদ সব দেখল, কিন্তু কিছু বলল না। তুমি মিথ্যা বলছ কেন, মীরা? তখন তুমি কাঁদছিলে। সেটা আমাদের পার্সোনাল ম্যাটার ছিল। আপনি যেটা ভেবেছেন তেমন কিছুই না। জায়রা দুহাতে নিজের মাথাটা চেপে ধরল। বুকের ভেতরটা ধসে পড়ছে। এই মুহূর্তে সে পরিষ্কার বুঝতে পারছে, মীরা তাকে প্রকাশ্যে মিথ্যাবাদী বানিয়ে দিচ্ছে। ফুয়াদ পাশে বসা লোকটার দিকে একবার তাকালো। লোকটা অদ্ভুত ভঙ্গিতে নাহিদের দিকে তাকিয়ে মুচকি হাসছে। নাহিদ নিজেও ঠোঁট চেপে হাসি আটকে রেখেছে। আর কিছু বোঝার বাকি থাকল না। জায়রা নিজেকে টেনে ধরে আবার বলল, তুমি কি ভয় পাচ্ছ, মীরা? সত্যিটা স্বীকার করছ না কেন? ভয় পেও না, সবাই জায়রা। মাঝপথেই গর্জে উঠল ফুয়াদের কণ্ঠ। জায়রা বিস্ময় তাকালো তার দিকে। ওদের কাছে ক্ষমা চাও। তুমি অন্যায়ভাবে মেরেছ। ফুয়াদ ভাই, আমি সত্যি বলছি। আমি তোমাকে ক্ষমা চাইতে বলেছি। যদি এখানেই ভার্সিটির পাট চুকাতে না চাও, তাহলে এখনই ক্ষমা চাও। শব্দগুলো বুকের ভেতর পাক খেয়ে মোচড় বসাল। জায়রার দম আটকে এলো। সমস্ত প্রতিবাদ, সমস্ত সত্যি এক নিমিষে গিলে নিল পরিস্থিতির নির্মমতা। কাচুমাচু হয়ে নিজেকে গুটিয়ে নিয়ে সে নাহিদের দিকে তাকাল। I am sorry. ফুয়াদের পাশে বসে থাকা লোকটা একবার কৌতূহলী দৃষ্টিতে তাকালো তার দিকে। ঠোঁটের কোণে হালকা বাঁক এঁকে হেসে উঠল। এই জেন্টেলম্যান যথেষ্ট ম্যাচিউর। কি করা উচিত আগেই বুঝে গেছে। ফুয়াদ শান্ত চোখে তার দিকে তাকিয়ে বলল, I hope আপনারা ব্যাপারটা এখানেই ক্লোজ করবেন। এটা নিছক একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। যদি না করি? হাসতে হাসতেই প্রশ্নটা ছুড়ে দিল লোকটা। ফুয়াদ সেদিকে তাকিয়ে অন্যমনস্ক ভঙ্গিতে মাথা চুলকে হেসে উঠল। দু হাঁটুর ওপর হাত ঘষতে ঘষতে ধীর স্বরে বলল, কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের করার ইচ্ছা কোনো জ্ঞানী মানুষের থাকার কথা নয়। লোকটার হাসি মুহূর্তে থমকে গেল। চোখে মুখে স্পষ্ট হল কিছুটা বিস্ময়। নিজের সমকক্ষ কাউকে হঠাৎই খুঁজে পেয়েছে সে। এক সেকেন্ডের ভেতরেই আবার মুখে কৃত্রিম হাসির আস্তরণ চাপিয়ে প্রিন্সিপালের দিকে তাকিয়ে বলল, যেহেতু ওরা সবাই অ্যাডাল্ট, সেহেতু ব্যাপারটা এখানেই ক্লোজ করা হোক। এই কথাটুকুই শোনার অপেক্ষায় ছিল ফুয়াদ। আর এক মুহূর্তও দেরি করল না। উঠে গিয়ে শক্ত করে চেপে ধরল জায়রার হাত। আমরা তাহলে যাই। আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে জায়রার কবজি আঁকড়ে গটাগট করে বেরিয়ে এলো সেখান থেকে। প্রায় টেনে এনে গাড়িতে বসালো তাকে। নিজেও উঠে পড়ল চালকের আসনে। গাড়ির দরজা বন্ধ হতেই জায়রার গলা ভেঙে কাঁদো কাঁদো স্বর বেরিয়ে এলো। ফুয়াদ ভাই, আমি কোনো অন্যায় করিনি, তাও তুমি এমনটা কেন করলে? যার জন্য করেছ, সে তো নিজেই স্বীকার করেনি। তাহলে কোন ভিত্তিতে কথা বলতে তুমি? তোমার অন্তত আমার ওপর বিশ্বাস রাখা উচিত ছিল। যদি বিশ্বাসই না থাকে, তাহলে গার্জিয়ান হয়ে আসতে বলেছিল কে? কথাগুলো বলেই ভেঙে পড়ল জায়রা। কান্না আর ধরে রাখতে পারল না। ফুয়াদ আলতো করে হাত রাখল তার মাথায়। কণ্ঠ নামিয়ে আনল খাদে। জায়রা, আমি জানি তুমি অন্যায় কিছু করনি। কিন্তু এসব লড়াইয়ের জায়গা ভার্সিটি না। এখানে তোমার পুরো ভবিষ্যৎ আটকে আছে। তুমি কি চাও একটা ঘটনায় তোমার পড়াশোনা ক্ষতিগ্রস্ত হোক? ওরা মেয়েটাকে আগেই চেপে রেখেছে। চাইলে তোমার ওপর মিথ্যা অপবাদ দিয়ে ভার্সিটি থেকেও বের করে দিতে পারে। প্রিন্সিপাল অলরেডি ওদের দিকেই ঝুঁকে আছে। তখন কি করবে তুমি? অপমান গিলে নিয়ে বেরিয়ে আসবে? কিন্তু অন্যায় না করেও আমি কেন ক্ষমা চাইব? ওই ছেলেটা মীরাকে শারীরিকভাবে হ্যারাস করেছে। সামনে যে আর করবে না, তার কি নিশ্চয়তা? দোষ যার, শাস্তি তারই হওয়া উচিত। আমরা কেন ভুগব? ব্যাপারটা আমি দেখছি। তুমি শান্ত হও। এইভাবে ঝামেলায় জড়ালে তোমার খালা তোমাকে জ্যান্ত কবর দেবে। জায়রা হঠাৎ করেই চুপসে গেল। কথাটা অমূলক নয়। যদি শিরিনের কানে যায়, তাহলে বাড়িটা যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। এমনিতেই জায়রার পড়াশোনা শিরিনের চোখে কাটার মতো। তার নিজের মেয়েরা যে জায়রার ধারে কাছেও নেই, এই অস্বস্তিই তার সব ক্ষোভের মূল। বাড়িতে যাব? ফুয়াদের প্রশ্নে জায়রা ধীরে উপরনিচ মাথা নাড়ল। কিছু খেয়েছ? ফোলা ফোলা চোখে, কান্নামাখা দৃষ্টিতে ফুয়াদের দিকে তাকালো জায়রা। দুজনের চোখ এসে এক বিন্দুতে আটকে গেল। এই মুহূর্তে মেয়েটাকে অদ্ভুত রকম কোমল লাগছে। চোখের ভাষাই বলে দিচ্ছে, সে কিছু খায়নি। ফুয়াদ বক্স থেকে একটা টিস্যু বের করে তার দিকে এগিয়ে দিতে দিতে বলল, এত চোখের পানি কোথা থেকে আসে তোমার? পেটের ভেতর নোনাপানির খনি আছে নাকি? জায়রা নাকমুখ মুছতে মুছতে খানিক হেসে বলে উঠল, আছে। চাইলে এক বালতি দিব? না থাক। চলো, আগে কিছু খেয়ে নিই। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।